তেইশতম ক্লাসে, শেষ ক্লাসে সবাইকে স্বাগতম। ইংরেজি মহিনों के नाम। January January, February February, March March, April April মাস, মে মে মাস, জুন জুন মাস, জুলাই জুলাই মাস, আগস্ট আগস্ট মাস, September September, October October, November November, December December মাস। গিনতি গণনা। এক অর্থ এক, দু অর্থ দুই, তিন অর্থ তিন, চার অর্থ চার, পাঁচ অর্থ পাঁচ, ছে অর্থ ছয়, সাত সাত, আট আট, নু নয়, দশ দশ, বিশ বিশ, তিরিশ তিরিশ, চালিশ চল্লিশ, পঞ্চাশ পঞ্চাশ, ষাট ষাট, সত্তর সত্তর, আশি আশি, নব্বই নব্বই, সো একশো, হাজার এক হাজার, লাখ এক লাখ, করোড় এক কোটি। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি আপনার পড়ালেখার প্রতি আপনি মনোনিবেশ হবেন। আমি আপনাদের এই কোর্স থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।